ইউটিউবে অনেক অনেক কমেন্ট করছেন, আপনারা কমেন্টগুলি প্রশ্নগুলি কৃপা করে আমাদের কাছে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিন। তার মধ্যে একটা প্রশ্ন আমরা নিচ্ছি ইউটিউব থেকে এক্সট্রা। অমিত মণ্ডল উনি জিজ্ঞেস করছেন পুরুলিয়া থেকে যে মহারাজ, মৃত্যুর পর আত্মার কি গতি হয়, আর আমি কি কারো জন্মদিন বা কোনো জন্মদিনে বা কোনো গিফট হিসেবে গীতা দান করতে পারি কিনা? তো মহারাজ খুশি হবেন এর জন্য এই প্রশ্ন নিয়ে এলাম ইউটিউব থেকে আমরা।
আচ্ছা, দুটো প্রশ্ন, রাইট?
মৃত্যুর পর আত্মা কোথায় যায়, আত্মার কি গতি হয়, আর জন্মদিনে গীতা দেওয়া যায় কিনা?
আমার মনে হয় প্রশ্নগুলো একই প্রশ্ন ঘুরে ঘুরে আসে, তাই না? তো যেটা বলছিলাম যে আত্মার গতি সম্পর্কে, যে আমরা যদি ভালো কাজ করি আত্মার গতি ভালো হবে, খারাপ কাজ করলে আত্মার গতি নিম্ন গতি হবে, যেটা আমি গীতার উদ্ধৃতি দিয়ে বলছিলাম। এটা সায়েন্টিফিক বা সায়েন্স বিজ্ঞানীরাও স্বীকার করেছেন। আমাদের নিউটনের third law, every action has an equal and opposite reaction, প্রত্যেক কর্মের সমান ও বিপরীত প্রতিক্রিয়া আছে। তা আমি যদি সারা জীবন ভালো কর্ম করি আমার গতি হবে ভালো। এবার ভালোর ভিতরে আবার ভাগ আছে, ভালোর ভিতরে আপনি স্বর্গে যাবেন, স্বর্গের উপরে ব্রহ্মলোকে যাবেন, তার উপরে আছে বৈকুণ্ঠ লোক, তার উপরে আছে গোলক বৃন্দাবন, বিভিন্ন স্তর আছে। কোন আর সেটা ডাইরেক্ট বর্ণনা করছেন গীতায়, অন্তকালে চ মামেব স্মরণ মুক্তা কলেবরম। একদম শেষ নিঃশ্বাসের সময় আমার চেতনা কেমন ছিল তার উপরে গতির বিচার হবে। আমি উপরে যাব না নিচে যাব, না এই জগতে থাকবো, এই জগতে থেকে আবার মানুষ হব না গাছপালা হব না পশু পাখি হব না জীবজন্তু না কীট পতঙ্গ, তার বিচার রয়েছে। একদম সূক্ষ্মাতি সূক্ষ্ম বিচার। অন্তকালে চ মামেব। তো যা অন্তকালে চ যদি ভগবানের চিন্তা করে কেউ মৃত্যুবরণ করে, তার গতিতে একদম সুপার, একদম ভগবত ধামে সে পৌঁছে যাবে। সেই জন্য মৃত্যুকালীন চিন্তা তখনই আসবে, সারা জীবন যেভাবে কাজ করব সেই অনুযায়ী মৃত্যুকালীন চিন্তা, সেই অনুযায়ী আমার গতি হবে। তো দ্বিতীয় প্রশ্ন হচ্ছে কারো জন্মদিনে গিফট, এটা ভালো। গীতা ভগবান নিজেও বলেছেন যে মানুষের মধ্যে তার থেকে জয়দং পরমম গুহ্যম মদ ভক্তে সুবিধাস্বতী, আমার যে উপদেশ সমন্বিত এই গ্রন্থটি কেউ যদি কাউকে দান করে আমি খুব খুশি হই। তাতে দুটো উপকার হয়, যে দান করে সে দানের একটা পুণ্য ফল অর্জন করে, আর যাকে দান করা হয় সে গীতাটা পেয়ে গীতার সংস্পর্শে আসা মাত্রই তার জীবনের সমস্ত পাপ থেকে সে মুক্ত হয়ে যায়। এবারে যদি পড়া শুরু করে সেখান থেকে নিজের জীবনের একটা গাইডলাইনও পাবে, তার কি করা উচিত কি করা উচিত না। গীতা কেবল পারমার্থিক বা ধর্মের জ্ঞান নেই গীতাতে, ধর্মের জ্ঞান আছে, পারমার্থিক জ্ঞান আছে, সেই সঙ্গে অনেক প্রকারের জ্ঞান। আমি লোককে বলি অনেক প্রকারের জ্ঞান। প্রথম ধর্মের জ্ঞান পাবেন, দ্বিতীয়ত পাবেন আপনি ডায়েটিং, লোকে ডায়েটিং পড়ছে না, আপনার খাদ্য অভ্যাস, কি খাবেন, কখন খাবেন, কতটুকু খাবেন, কোন খাবারের কি রিয়াকশান আপনি একদম জেনে নিতে পারবেন। যেটা ডাক্তাররা অত টাকা খরচা করে পড়ে ডায়েটিশিয়ান হচ্ছে, আপনি গীতা পড়ুন না। একটা আছে ডায়েটিং, সাত্ত্বিক খাবার, রাজসিক খাবার, তামসিক খাবার। আরেকটা জ্ঞান হচ্ছে আচার ব্যবহার, একজন পিতামাতার কি যোগ্যতা থাকা দরকার, কি আচার ব্যবহার, কিভাবে ছেলে মেয়েদের সঙ্গে ব্যবহার করবেন, একজন মাস্টারমশাইয়ের কি যোগ্যতা থাকলে স্কুলে পড়াতে পারবেন। এমনি জগতে মোটামুটি আপনার যোগ্যতার তো বিচার এখন হয় না চাকরিতে, মোটামুটি চাকরি থাকলে বা লবি থাকলে, লবি বা ব্যাকিং থাকলে আপনি পেয়ে যাবেন চাকরি। কিন্তু গীতার বিচারে একজন শিক্ষকের কি যোগ্যতার প্রয়োজন, খুব সুন্দর বর্ণনা দিয়েছে। একজন বাড়ির সিনিয়রের কি যোগ্যতা থাকা দরকার, একজন স্টুডেন্টের কি যোগ্যতা থাকা দরকার, যার ফলে সে স্কুলে গিয়ে জ্ঞান গ্রহণ করতে পারবে। তো এই ব্যাপার রয়েছে। তারপরে রয়েছে আমার করণীয়, ঘুম থেকে উঠে আমি কি করব, ঘুম থেকে উঠে আমার প্রথম করণীয় কি, বিস্তারিত জ্ঞান ভাণ্ডার। তো সুতরাং গীতা যে কোনো উপায়ে লোকের কাছে প্রচার করতে হবে। মহাপ্রভু সেটাই বলেছেন, যারে দেখো তারে কহ কৃষ্ণ উপদেশ। তুমি যার সঙ্গে দেখা হয় তার উপকার করো, কি গীতা পড়তে বলো, তাকে একটা গীতা দান করো, তাকে গীতা পড়ার জন্য উৎসাহিত দাও, তাকে কিছু গীতার কথা শোনাও। গীতার দানটা অনেক গুরুত্বপূর্ণ। তবে এই জন্মদিনে যে এটা সবাই তো টাকা পয়সা, টয় আর কি সব গিফট দেয়, নোবেল বুক, এটা হচ্ছে ইউনিক গিফট, এটা অতুলনীয় গিফট, অতুলনীয়। শুধু জন্মদিনে কেন, কেন কেন বিবাহ বার্ষিকীতে হবে না? কেন কেন হবে না? আপনি সব ক্ষেত্রে দিতে পারেন, বিবাহ বার্ষিকী, জন্মতিথি, বিবাহতে, কেউ পরীক্ষার ভালো রেজাল্ট করেছে, তাকে উইশেস দিতে গিয়ে গীতা দিন, তোমার জীবনের দিশা বদলে যাবে, যে তুমি আরো ভালো করে পড়বে, ভগবান তোমাকে আরো আশীর্বাদ করবে। যে কোনো উপায়ে, যে কোনো একটা মাধ্যম করে আপনি লোককে গীতা দিতে পারেন।
ধন্যবাদ মহারাজ, এবং ধন্যবাদ আপনাকেও প্রশ্ন করার জন্য। তাহলে গীতা দেওয়া শুরু করুন সবাইকে। তো আপনি গীতা নিতে পারেন আমাদের ভক্তদের কাছ থেকে এবং রাখুন আপনার কাছে। ভক্তরা যারা গীতা স্টক করে রাখতে পারেন বাড়িতে এক এক ইয়ে করে, এবং যার যার তাৎক্ষণিকভাবে পেয়ে যাবেন গীতা কাছে। তো অতুল কৃষ্ণ প্রভু আমাদের কাছে বর্ণনা করছিলেন যে কিভাবে আমরা বিভিন্ন ধরনের জীব আছে, এবং যেমন প্রভু বলছিলেন এক পর্যায়ে যে হ্যাঁ উনার বাবা মা ছিলেন উনারদের সাদা ছিল চামড়া, তাই উনার চামড়া সাদা, আবার কারো কালো কারো লাল। তো এই বিষয়ে প্রশ্ন করেছেন একজন ভক্ত যে এই যে এত কিছু সাদা কালো লাল এই যে হয়, এর কারণ কি প্রশ্ন করেছেন দ্বীপ দে কাকদ্বীপ দক্ষিণ 24 পরগনা থেকে, যে পৃথিবীর সমস্ত কিছুর ভগবান শ্রীকৃষ্ণ সৃষ্টি করেছেন, চেহারা বিভিন্ন চেহারা, বিভিন্ন ভাষা, আচার আচরণ, ধর্ম, তো এত ধর্ম কেন, এত বর্ণ কেন, এত পার্থক্য কেন?
কৃষ্ণ বলছেন গীতায় শুধু মানব শরীর বিভিন্ন ধরনের আছে, অনেক বিভিন্ন যোনি আছে এবং বিভিন্ন ধরনের পাখিরা, পশুরা, মাছ, এ ধরনের অনেক বিভিন্ন রকম আছে। পুরাণ এবং মহাপ্রভু রূপ শিখায়, রূপ গোস্বামী প্রভুপাদকে চলজ নবলক্ষানি স্থাবর লক্ষ বিংশতি ক্রিমায় রুজ সংখ্যাক, কতজন জলে থাকেন অ্যাকোয়াটিক্স, কতজন পাখিরা, কত কিছু ইনসেক্টস, পশুরা এবং চতুর্লক্ষণী মানুষেরা, 4 লাখ মানুষ বিভিন্ন। আমরা অত বেশি দেখি না এই পৃথিবীতে, আমরা 10 to 15, 50 হতে পারে বিভিন্ন ধরনের জাতি, রেস, তবু 4 লাখ আছে। এবং কেন হয়? বিভিন্ন শত্রু চক্ষুম স্পর্শনম চ রসনম গ্রহণমেব চ, আমরা পাই জ্ঞানেন্দ্রিয় এবং কর্মেন্দ্রিয়গুলো আমরা পাই অধিষ্ঠায় মনশ্চাহম, আমাদের মনের ভাব অনুসারে বিষয়ানুপসেবয়াত, এবং সেই জন্য আমরা বিভিন্ন ধরনের সেতে বিষয় সম্ভব, what is that, the sense objects, the ভোগ, বিষয় ভোগ করা যায়, বিভিন্ন পশু, বিভিন্ন পাখি, বিভিন্ন মানুষেরাও সব আমার পূর্ব কর্মের ফলে বিভিন্ন শরীর পাই, এবং <clears throat> আমরা সেটা কর্মের নিয়ম সবাই নিয়ন্ত্রিত।
বিষয় বিষয় হ্যাঁ বিষয় ভোগ।
এবং <clears throat> What else did they ask in the question? Well, we get different dharma. বিভিন্ন ধর্ম হয়, well, বিভিন্ন কলেজ আছে, হাই স্কুল আছে, কলেজ আছে, প্রাইমারি স্কুল আছে, সবাই একই স্তরে নেই। যেখানে সম্ভব সেখানে ভগবান প্রতিনিধি পাঠিয়ে দিন ধর্মপন্থা নিয়মগুলো শেখানোর জন্য। যত কিছু সম্ভব ওদের উপলব্ধি ক্ষমতা আছে তত কিছু সম্ভব ভগবানের প্রতিনিধি শেখান। এখন মহাপ্রভুর সংকীর্তন আন্দোলন, এটা মহাপ্রভু নিচে উনি চেয়েছেন পৃথিবীতে আছে যত পৃথিবীতে আছে যত নাগরাদি গ্রাম সর্বত্র প্রচার হবে মোর নাম। এর আগে আমরা শুনি না, তবু আমরা জানি যে ভাগবতে লেখা আছে যুধিষ্ঠির মহারাজ সম্রাট ছিলেন। যুধিষ্ঠির তখন সারা পৃথিবী একটা ধর্ম ছিল, বৈদিক ধর্ম, এবং যুধিষ্ঠির মহারাজ সম্রাট ছিলেন এবং বিষ্ণু ভক্তি এটা সারা পৃথিবী ছিল। আস্তে আস্তে বিভাগ হয়ে গিয়েছে, এটা 5000 বছর আগে আস্তে আস্তে বিভাগ হয়ে গিয়েছে। অপ সম্প্রদায় রয়েছে, কৃষ্ণ বলছেন গীতায় যদা যদা হি অধর্ম সগ্লানির, তো এটা হয়। তবু এখন মহাপ্রভু কৃপায় উনি নিচে অবতীর্ণ হয়েছে, বেশি দিন হয় নাই, এখানে এই নবদ্বীপ ধামে অবতীর্ণ হয়েছে শ্রী শচীনন্দন গৌরহরি, এবং বিশেষ করে ওনার।